রাইচ কুকারে ভাত রান্না করতে গিয়ে মা মেয়ে দুজনের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে মাগুরা সদর উপজেলা মুখী ইউনিয়নের টিলা গ্রামে। সম্প্রতি জানা গিয়েছে, নিজ বাসায় সেতু খাতুন নামের এক নারী ভাত রান্না করতে গিয়ে রাইচ কুকারে, আসলে আপনারা জানেন রাইচ কুকারে রান্না করতে গেলে কতটুকু বিদ্যুতের ভোল্টেজ প্রয়োজন। হাই ভোল্টেজ বিদ্যুতে সেই পাতিলে বিদ্যুৎ সংযুক্ত হয়ে গেলে রান্না করার সময় মেয়ে আনিশা আক্তারও তার কোলে ছিল, মায়ের কোলে ছিল। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যখন মেঝেতে পড়ে থাকে, তখন পরিবারের সদস্যরা তাদেরকে দেখতে পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থল থেকে উদ্ধার করে মাগুরা সদর 250 শয্যা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্মরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করে। প্রিয় দর্শক, রাইচ কুকারও মানুষের মৃত্যুর কারণ হতে পারে, তাই সবাই সতর্ক থাকবেন। আসলে দেখেন, সেই সেতু খাতুন তার বাচ্চা তানিশাকে কুলে করে নিয়ে নিজ বাসায় রাইচ কুকারে রান্না করতে গিয়ে আজ প্রাণ চলে গেল মা মেয়ে দুজনের। আসলে হাই ভোল্টেজ বিদ্যুতের প্রয়োজন রাইচ কুকারে পাক করতে হলে। আমি এই প্রথম শুনেছি রাইচ কুকারে পাক করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মা মেয়ে দুজনই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে। আসলে আপনারা একটু আন্দাজ করেন, আসলে কতটুকু ভোল্টেজ বিদ্যুৎ থাকলে আসলে মৃত্যুর কারণ হতে পারে, কতটুকু ভোল্টেজের প্রয়োজন সেই রাইচ কুকারে ভাত পাক করতে হলে, এমনকি তরকারি পাক করতে হলে। আসলে আমরা জানি যে রাইচ কুকারে পাক করতে গেলে হাই ভোল্টেজের প্রয়োজন। সেই হাই ভোল্টেজে কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে পাতিলে এসে সেই পাতিল থেকে মা বিদ্যুৎ পৃষ্ঠ হয়, মা থেকে বাচ্চা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মেঝেতে পড়ে থাকে। পরিবারের সদস্যরা দেখতে পেয়ে কিন্তু মাগুরা সদর হাসপাতালে, 250 শয্যা হাসপাতালে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু কর্মরত চিকিৎসকরা তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু মৃত্যু বলে ঘোষণা করেছেন। ওইদিকে বাড়িতে কান্নার রোল পড়ে গিয়েছে, তাদের কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে। তাই মা বোনদেরকে বলবো, একটু সতর্ক থাকবেন, সুবিধা ভোগ করবেন, রাইচ কুকারে রান্না করবেন, বেশ ভালো কথা, কিন্তু পারিপটিভাবে বিদ্যুৎ সংযোগ করবেন, যাতে আমাদের সেই সেতু খাতুনের মতো বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে আপনার জীবনটা চলে না যায়। তাই ওইদিকে সকলেই সতর্ক থাকবেন। আমি আমাদের মা বোনদেরকে সতর্ক করতে আসলে ভিডিওটি কন্টিনিউ করেছি। তাদের জন্য দোয়া করা ছাড়া আর কোনো কিছু করার থাকে না। তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল